মনে রাখবেন, দলে যদি লোক না থাকে, দলে যদি কর্মী না থাকে, কোনো দলের মূল্যায়ন থাকে না।
শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখেই শীতার্ত মানুষের মাঝে উষ্ণতার উপহার বিতরণ করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখা।
আমরা চাই আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন সহ সমমনা দলগুলা একত্রিত হয়ে এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ।
আজ বুধবার সকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখা সভাপতি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে সেক্রেটারি আব্দুর রহিমের সঞ্চালনায় রামগঞ্জ উপজেলা শাখা দলীয় কার্যালয়ে আলমদিনা গ্রুপ এর ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারীর সৌজন্যে শীতার্ত মানুষের মাঝে এই উষ্ণতার উপহার বিতরণ করেন তারা।
আপনার দলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আপনি আমাদের আমাদের শাইখের সরমনাই বিশ্বের দরবারে কেন এত প্রশংসিত? উনি ওনার নিজের চিন্তা করে নাই, দেশের মানুষের জন্য উনি সেই দিন রাজপথ বলেছিল, এই নর পিশাচ, আমার সন্তানকে হত্যা করলি কেন? কারো বাপের ক্ষমতা ছিল, শেখ হাসিনা একচল্লিশ সাল সময় দিয়েছে, এই সময় কারো বুকে পাটা ছিল না রাজপথে বক্তৃতা দেওয়ার জন্য।
বিগত দিনে বন্যা, খরা সহ প্রাকৃতিক সকল দুর্যোগে সাধারণ মানুষের পাশে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন বলে আশ্বাস প্রদান করেন এই দলটি। নবী রাসূলকে ভালোবেসে ইসলামিকভাবে এই দলকে প্রতিষ্ঠিত করবেন বলে মন্তব্য করেন তারা।
অতীতের ন্যায় ভবিষ্যতেও আমরা যে কোনো ধরনের বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সমস্যায় আমরা অতীতের চেয়ে আরো ভালোভাবে মানুষের পাশে দাঁড়াবো বলে আশা করছি। আমাদের এই দাঁড়ানো কোনো মানুষকে খুশি করার জন্য নয়, আমাদের এই দাঁড়ানো শুধু আল্লাহকে খুশি করার জন্য। প্রিয় ভাইয়েরা, কিছু কথা না বললেই নয়। আপনারা জানেন এই দেশ আঠারো কোটি মানুষের দেশ, এই দেশ মুসলমানদের দেশ, পীর মাশায়েখের দেশ।
এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল মদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা মুজাহিদ কমিটির সদর রেজাউল করিম সেলিম আঠিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি হাজী মহসিন হোসেন, মামুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসাইন, বাংলাদেশ মুজাহিদ কমিটি রামগঞ্জ উপজেলা শাখার সভাপতি হাফেজ আফতাবউদ্দিন, সেক্রেটারি মাওলানা কুতুবউদ্দিন সহ অনেকেই। উপজেলা দশটি ইউনিয়নের নেতৃবৃন্দের হাতে উষ্ণতার উপহার প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.